বিয়ের গাড়ির বেপরোয়া গতিতে তছনছ শান্ত সকাল। সালারে ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারালেন অবসরপ্রাপ্ত পুলিশকর্মী। শুক্রবার সকালে এক মর্মান্তিক পথ দুর্ঘটনার সাক্ষী থাকল মুর্শিদাবাদের সালার। দ্রুত গতিতে আসা একটি বিয়ের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একের পর এক টোটো, বাইক ও সাইকেল আরোহীকে ধাক্কা মারে। এই ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে বছর ৭২-এর এক বৃদ্ধের। ঘাতক গাড়ি ও চালককে আটক করেছে পুলিশ। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, শুক্রবার সকালে সালার টেয়া গ্রামীণ সড়কের পূর্বগ্রাম মোড়ের কাছে দুর্ঘটনাটি ঘটে। ঘাতক চার চাকার গাড়িটি মালিহাটি থেকে মাধাইপুরের দিকে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীদের দাবি, গাড়িটির গতিবেগ অস্বাভাবিক বেশি ছিল। পূর্বগ্রাম মোড়ে পৌঁছানো মাত্রই গাড়িটি প্রথমে কাকগ্রাম থেকে আসা একটি টোটোয় সজোরে ধাক্কা মারে। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে এক বাইক আরোহীকে ধাক্কা দিয়ে সরাসরি পিষে দেয় এক সাইকেল আরোহীকে। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম রবিউল ইসলাম, বয়স ৭২ বছর। তিনি সালার থানার পূর্বগ্রামেরই বাসিন্দা এবং পেশায় একজন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী ছিলেন। স্থানীয়রা জানান, প্রতিদিনের মতো এদিন সকালেও তিনি সালারে এক বন্ধুর দোকানে আড্ডা দিতে গিয়েছিলেন। সেখান থেকে জুম্মার নামাজ পড়ার জন্য সাইকেলে করে বাড়ি ফেরার পথেই এই মর্মান্তিক পরিণতি ঘটে। দুর্ঘটনার পরই ঘাতক গাড়িটি তালেবপুরের দিকে দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে স্থানীয় কয়েকজন যুবক বাইক নিয়ে তাড়া করে শেষ পর্যন্ত গাড়িটিকে ধরে ফেলেন। এরপর উত্তেজিত জনতা চালককে ধরে পুলিশের হাতে তুলে দেয়। সালার থানার পুলিশ ঘাতক গাড়ি ও চালক উভয়কেই আটক করেছে। পূর্বগ্রাম মোড়টি এলাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ব্যস্ত একটি সংযোগস্থল। কাছেই রয়েছে বিদ্যুৎ দপ্তরের অফিস, রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং সালার মোজাফফর আহমেদ কলেজ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই মোড়ে ট্রাফিক নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নেই। গাড়ির গতি নিয়ন্ত্রণে গতিরোধক বা পুলিশের নজরদারি না থাকায় প্রায় দুর্ঘটনা ঘটে। পূর্বে এখানে একাধিক মৃত্যুর ঘটনা ঘটলেও প্রশাসনের টনক নড়েনি। মৃতের ছোট ভাই মোহাম্মদ মহসিনের কথায়, দাদা বন্ধুর দোকান থেকে নামাজ পড়ার জন্য বাড়ি ফিরছিলেন, কিন্তু ওই বেপরোয়া গাড়িটি সাইকেল সমেত দাদাকে পিষে দিল। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
কি ঘটেছিল?
আব্বা, আমার আব্বা হন উনি যিনি মারা গেছেন, উনি কলেজ মোড়ে বসেন সকালবেলা গিয়ে। সকালবেলা থেকে ও বাড়ি, জুম্মার দিন আজকে 11টা বেজেছে, তো মাটি নামাজ পড়ার জন্য বাড়ি আসলেন। পিছন দিকে ওই 11টার সময় গাড়িটা এসে অ্যাক্সিডেন্ট করেছে, তো বুকের উপর দিয়ে চলে যায়, ম্যাক্সিমাম হাড়, বুকের হাড় ভেঙে যায়। আর এই কানপাটিতে ধাক্কা লাগে, এখানে ধাক্কা লাগার পর রক্ত ব্রেন হ্যামারেজ হয়।
কেন এই অ্যাক্সিডেন্ট হলো বলে মনে করছেন?
উচ্ছৃঙ্খল গাড়ি চালানোর জন্য, রাস্তা খারাপ, দুটোই
গাড়িটা কি বেপরোয়াভাবে আসছিল?
অবশ্যই আসছিল, নাহলে পরে একটা সাইডে একটা লোক সে আসে, সে তাহলে পরে তাকে চাপা দিয়ে তার উপর দিয়ে চলে যায় গাড়ি, পুরো গাড়িটাই উপর দিয়ে চলে যায়, তাহলে নিঃসন্দেহে জোরই আসছিল, বেপরোয়া হয়ে আসছিল।
যিনি মারা গেলেন ওনার বয়স কত, নাম কি?
ওনার বয়স 72 বছর। ওনার নাম রবিউল ইসলাম। আমি আর বড় ছেলে।
আপনি একজন ছেলে হিসাবে কি চাইছেন এখন প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসনে গাড়ির কন্ট্রোলের ব্যবস্থা করুক, স্পিডে কন্ট্রোল ব্যবস্থা করুক, আর রাস্তাঘাটটা যেন অবশ্যই ভালো হয়।
রাস্তাঘাটের জন্য কি এরকম ঘটনা হয়েছে নাকি আপনি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই রাস্তাঘাট ওটা একটা কারণ যে সম্পূর্ণ, আর গাড়িটা স্পিডটা অবশ্যই কমানো উচিত। গাড়ির স্পিড, সবারই গাড়ি খুব স্পিডে চলে, স্পিডটা যেন লিমিটে নিয়ে থাকে, প্রশাসনকে সেটা যেন নজর রাখা উচিত।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম, ডাক নাম উজ্জ্বল, ভালো নাম সাদিকুল ইসলাম।
বাবার নাম কি ছিল আপনার?
বাবার নাম রবিউল ইসলাম।
এটা কোন জায়গায়?
এটা পূর্বগ্রাম।
আচ্ছা, আজকে আপনার পঞ্চায়েতের অন্তর্গত একজন অকালে চলে গেল, কি বলবেন?
দেখুন, এটা একটা খুব মর্মান্তিক ঘটনা এবং দুঃখজনক ঘটনা। এরকম ঘটনা যেন কারোরই না ঘটুক, এটা আমি আল্লাহ এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যাতে এরকম দিন কারো দেখতে না হয়। উনি একজন প্রাক্তন পুলিশ কর্মী ছিলেন। এভাবে যেভাবে বেপরোয়া গাড়ি চালাচ্ছেন, তাদেরকে আমি তাদের উদ্দেশ্যে একটা বার্তা দেবো যে গাড়ি ঘোড়া আস্তে চালান এবং পুলিশও তাতে সজাগ, সব সময় সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম করছে পুলিশে, সেগুলোকেও দেখে শেখা উচিত। যারা মোটরসাইকেল চালাচ্ছে এবং যারা টাটা সুমো চালাচ্ছে কিংবা স্করপিও লরি, তাদেরকে একটা কথাই বলবো যে মানুষের জীবনের মূল্য অনেক বেশি এবং তারাও যেভাবে গাড়ি চালাচ্ছে তাদেরও যে ক্ষতি হতে পারে বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে, তারা যেন সুস্থভাবে গাড়িটা চালায়, দেখে শুনে গাড়িটা চালায়। কারণ সালার এলাকা একটা গ্যাঞ্জাম এলাকা, সালার এলাকা একটা বড় টাউন এলাকা, সেই টাউন এলাকায় অনেক ভিড় ভাটকা থাকে। সেই ভিড় ভাটকার মাঝে আজকে যেভাবে মানে যে গাড়িটা একটা বেপরোয়াভাবে আসছিল, সে বেপরোয়ার গাড়ি চালানোর কারণেই এই লোকটার প্রাণটাকে আজকে চলে গেল।
আচ্ছা, একজন জনপ্রতিনিধি হিসাবে এই পরিবারের পাশে থেকে কি আশ্বাস দিলেন?
আমি একজন জনপ্রতিনিধি হিসাবে পরিবারের পাশে আমি সকাল থেকে হসপিটালে গিয়েছিলাম। আমার যারা সহকর্মী, আমার দলের যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, তারা সর্বশুন ছিল। আমি খবর পাওয়া মাত্রই হসপিটাল গেছিলাম। হসপিটাল থেকে এসে থানা গেছিলাম, বড়বাবুর সাথে আলোচনা করেছি। বড়বাবু আর প্রচণ্ড সাহায্য সহযোগিতা করেছে এবং যাতে পোস্টমর্টমের বিষয়টা যাতে দ্রুত হয় সে বিষয়েও কান্দির বিধায়ক তথা অপূর্ব সরকার, আমি কান্দির চেয়ারম্যান টনদাকেও আমি বলেছিলাম, তো দ্রুতই পোস্টমর্টমটা হয়ে গেছে, যাতে পোস্টমর্টম হয়ে যাতে ওরা সৎ কাজ করতে পারে এবং এই বাড়ির প্রতি তাদের প্রতি সমবেদনা জানাই এবং তাদের বাড়ির পেছনে তাদের বাড়ির সঙ্গে, তাদের বাড়ির পরিবারের সাথে আমরা সব সময় থাকি এবং সর্বসময়ই আমরা সাথে সাথে থাকবো এবং তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি।
আচ্ছা, ওইখানকার প্রত্যক্ষদর্শীরা বলছে গাড়িটা নাকি বেপরোয়া গতিতে আসছিল, তার জন্য।
হ্যাঁ, এটা আমিও শুনলাম যে বেপরোয়া গতির কারণেই লোকটার উপরে গাড়িটা একদম চেপে গিয়ে পিষে দিয়েছিল। কারণ প্রত্যক্ষদর্শী যারা ওইখানে দেখেছে তারা প্রতিপক্ষ সেইটাই তুলে ধরেছে। তো তার জন্য পুলিশ প্রশাসনও safe drive save life programme করছে। প্রতিটা জায়গায় পুলিশ প্রশাসনের যে আইনি ব্যবস্থা, সে আইনি ব্যবস্থা নিচ্ছে। তারপরেও যে গাড়ি ঘোড়া বেপরোয়া চালাচ্ছে তাদেরকে আমরা বলবো যে আপনাদেরও জীবন আছে, পরিবার আছে, বেপরোয়া চালিয়ে কারোর জীবন নষ্ট করে দেবেন না এবং আপনাদেরও জীবন আছে, যাতে গাড়ি ঘোড়া আসতে চালান এবং গাড়ি ঘোড়া সুস্থভাবে চালিয়ে মানুষের জীবন রক্ষা করুন এবং আপনাদেরও জীবন রক্ষা করুন।
ঠিক। কি আজকে কি দেখলেন ঘটনা?
ধরেন মানে অ্যাকচুয়ালি ও আগে থেকে আরেকটা অ্যাক্সিডেন্ট করার পর আরেকটা দ্বিতীয় মারে, তারপরে এনাকে ঠুকে দেয়।
কেন এই বারবার অ্যাক্সিডেন্ট?
মানে ওর অ্যাক্সিডেন্ট মানে ওর ব্রেক ফেলে গেছিলো। আর এখানে আজকে নয়, প্রত্যেক দিন একটা না একটা কিছু না কিছু অ্যাক্সিডেন্ট হচ্ছে। এখানে না কোনো ট্রাফিক আছে, না কিছু আছে, না কোনো গার্ড আছে। এত এত গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে, তো কারো কোনো হেল হদল নেই। মানুষ প্রতিদিন একটা না একটা কোনো অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে।
আজকে ঘটনাটা কখন হয়েছিল?
হয় আজকে ঘটনাটা ঘটেছে আপনার ওই 11টা 5-10-এর মধ্যে এরকম ঘটনা ঘটেছে।
যে গাড়ি ধাক্কা মেরেছে ওটা কি গাড়ি ছিল?
ওটা টাটা সুমো ছিল। ওটা
যে আপনারা এসে কি দেখলেন এখানে?
আমার এসে মানে সঙ্গে সঙ্গে স্পট ডেড, সঙ্গে সঙ্গে মানে ব্লাড বেরোতে লেগেছে, মাথার পুরো আপনার ছিদ্র হয়ে গেছে, ঘষে গেছে, মানে পুরো ঘষানোর সঙ্গে সঙ্গে স্পট ছিল। তো তবুও হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, ড্রাইভার সঙ্গে পুলিশ প্রশাসন আসা হয় আসে।
আচ্ছা, গাড়িটা কি বেপরোয়া গতি ছিল?
গতি ছিল বলতে ছিল 60, 50-60-এর কাছাকাছি এরকম ছিল, সামথিং ছিল।
গতি ছিল।
হ্যাঁ,
যে উনি কোথায় যাচ্ছিলেন? যিনি মারা গেলেন উনি কোথায় যাচ্ছিলেন?
ওনার হসপিটালে নিয়ে যাওয়া হয়, ওখান থেকে বাড়ি আসছিল,
না না, উনি কোথায় বাড়ি আসছিলেন?
তার নাম কি?
হ্যাঁ। ওনার নামটা ঠিক জানা না, কিন্তু ওনার ছেলে নেই, আমাদের বন্ধু উজ্জ্বল সজল নামাজ পড়ার জন্য আসছিল।
উনি নামাজ পড়ার জন্য আসছিলেন বাড়ি। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সুমন মুস্তাফিজ।
এটা কি এই জায়গাটা কোন জায়গায়?
এটা হচ্ছে কলেজে মোড়, এটা অ্যাকচুয়ালি কলেজে মোড় এটা।